আমার কাছে একটা প্রশ্ন প্রায়ই মাঝে মাঝে আসতে থাকে, আমার কাছে না এলেও সমাজের মধ্যে প্রশ্নগুলো ঘোরাফেরা করে। যদি চোখ কান খোলা রাখি তাহলে আমরা প্রশ্নগুলো প্রায়ই শুনতে পাই, আমি তো শুনতে পাই, আমি শিওর আপনারাও শুনতে পান। এবং প্রশ্ন বা বক্তব্যটা হচ্ছে অনেকটা এরকম টাইপের যে আত্মা হচ্ছে অনেকটা কম্পিউটার বা ল্যাপটপ বা মোবাইলের সফটওয়্যারের মতো। শুনে থাকবেন নিশ্চয়ই কথাটা। যখনই কোনো ব্যক্তি আত্মার ব্যাখ্যা দিতে গেছে তখন ম্যাক্সিমাম ব্যক্তি এই উদাহরণটাই ব্যবহার করে যে আত্মা হচ্ছে মানুষের, মানে ওই মানুষের আত্মা যেটা, মানে ব্যক্তিগত আত্মা, ওদের আবার ব্যক্তিগত আত্মা রয়েছে, হ্যাঁ, আত্মার ভাগ করে দিচ্ছে ওরা। তো আত্মা হচ্ছে কীরকম টাইপের না একটা কম্পিউটার বা ল্যাপটপ বা মোবাইলের সফটওয়্যারের মতো। একটা জিনিস আমার মাথায় ঢোকে না, প্রথমত এরা তো গীতা পড়ে না, তো যারা গীতা পড়ে মানে রিডিং পড়ে, বোঝার চেষ্টা করে না আর কি, মুখস্থ করে বা গীতা পাঠ বলে ওরা, গীতা পড়া বলে না, বলে গীতা পাঠ, পাঠ বলতে হবে, তা নাহলে হবে না, জিনিসটা ঠিক মানাবে না আর কি। তো ব্যাপারটা হচ্ছে তারাও পর্যন্ত এরকম ধরনের এক্সাম্পল দেয় যে আত্মা হচ্ছে অনেকটা সফটওয়্যারের মতো। এবার আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে গীতাতে যখন স্পষ্টভাবে এটা বলা রয়েছে যে আত্মা অবোধ্য, অবোধ্য মানে বোধের বাইরে, এবং আত্মা অব্যক্ত, অর্থাৎ কোনোরকমভাবে ব্যাখ্যা করা যাবে না, তখন এরা আত্মাকে কেন ব্যাখ্যা করতে যায়? আত্মা অবোধ্য, বোঝা সম্ভব নয়, তাহলে যেটাকে বোঝা সম্ভব নয় সেটা অব্যক্ত, ব্যাখ্যা করা সম্ভব নয়, তাহলে ব্যাখ্যা কেন করতে যায় যে আত্মা এরকম আত্মা সেরকম? আমাদেরকে এটা বুঝতে হবে যে আত্মা কেন অবোধ্য, আমাদের বোধের বাইরে আত্মা কেন, সেইটা আমাদেরকে বুঝতে হবে। আর সেটা বুঝতে গেলে আমাদেরকে জীবন চক্র বুঝতে হবে, ব্যক্তিগত জীবনচক্র নয়, এই সমগ্র প্রকৃতির জীবনচক্রকে বুঝতে হবে। তবেই আমরা বুঝতে পারবো যে আত্মা কেন অবোধ্য। এবার এখানে মজার বিষয় হচ্ছে এটাই যে সমগ্র প্রকৃতির জীবনচক্র আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়, কারণ সেটাও আমাদের ইন্দ্রিয়ের বাইরে, হতে পারে ভৌতিক বিষয়, কিন্তু তবুও সেটা আমাদের ইন্দ্রিয়ের বাইরে। কারণ আমরা যদি সমগ্র প্রকৃতি বিচার করতে চাই তাহলে আমরা হয়তো এই পৃথিবী বা এই সৌরমণ্ডল এর বেশি আমরা এর বাইরে যেতে পারবো না। এই পৃথিবী বা সৌরমণ্ডল, তার বাইরে আমাদের যাওয়ার ক্ষমতা নেই। আমরা যে গ্যালাক্সির মধ্যে রয়েছি সেই গ্যালাক্সিরও হয়তো ফাইভ পার্সেন্ট আমরা এখনও ডিসকভার করে উঠতে পারিনি। বিজ্ঞানের পক্ষে এখনও আমাদের এই গ্যালাক্সির ফাইভ পার্সেন্ট ডিসকভার করা সম্ভব হয়ে ওঠেনি। আর এরকম টাইপের গ্যালাক্সি এই অন্তরিক্ষের মধ্যে কোটি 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 রয়েছে, অগণিত, ইনফিনিটি। অর্থাৎ আমরা যদি এই জীবনচক্রকেও বুঝতে চাই তাহলেও বুঝতে পারবো না, শুধুমাত্র এই একটা গ্যালাক্সির, ওই কোটি কোটি গ্যালাক্সির মধ্যে একটা গ্যালাক্সির ফাইভ পার্সেন্ট আমরা বুঝতে পারি। তাহলে জীবনচক্রকে যখন আমরা বুঝতে পারছি না, তাহলে সেই জীবনকে যে চালাচ্ছে বা জীবন যার অধীনে, সেই আত্মাকে, সেই সত্যকে, সেই ব্রহ্মকে আমরা কি করে বুঝতে পারি?
যে বুঝতে পেরে যাবে, যদি এমন কোনো ব্যক্তি হয়ে যায় যে সে আত্মাকে বুঝতে পেরে গেল, মানে সে আত্মার বড় হয়ে গেল, আত্মার থেকে বড় হয়ে যাবে, তাহলে তাহলে তো সে আত্মার থেকেও বড় হয়ে গেল। সম্ভব এটা কখনো? সম্ভব নয়। এই জন্য বলা হয়েছে যে আত্মা অবদ্ধ, অব্যক্ত, আত্মাকে বিভাগ করা যায় না। কিন্তু এরা কি করে, আত্মাকে বিভাগ করতে ব্যস্ত, আমার আত্মা, আপনার আত্মা, ওদের আত্মা। কারণ আত্মাকে যদি এরা বিভক্ত না করে, তাহলে এদের ব্যক্তিগত যে পুনর্জন্মের যে একটা ধারণা, ভ্রান্ত ধারণা, সেই ধারণাটা সৃষ্ট হবে কি করে? সেই ধারণাটা এরা প্রতিস্থাপিত করবে কি করে? তাহলে সম্ভব নয়। তো সেই জন্য এরা আত্মাকে ভাগ করতে ব্যস্ত। বেসিক্যালি এরা যেটাকে আত্মা বলে সেটা মানুষের একটা অহমবৃত্তি, আর কিচ্ছু না, বা বৃত্তি বলতে পারেন, অহমবৃত্তি না বলুন, শুধু বৃত্তি বলুন, তাও ঠিক আছে, মানে টেন্ডেন্সি। তো এদের ভাষায় আত্মা হচ্ছে সেইটা। এই জিনিসটা আমাদেরকে যতক্ষণ মানে এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত না আমরা পরিষ্কারভাবে বুঝবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সমস্যা কি হবে, আমরা ভেবে নেব যে মানুষের ওই বৃত্তিগুলোই হচ্ছে এক একটা আত্মা। এটা আসলে নয়। যেমন এরা কি বলছে, এরা বলছে আত্মা হচ্ছে কম্পিউটারের ওই সফটওয়্যারের মতো। সফটওয়্যার কি করে হতে পারে? কারণ এরা এবার বুঝুন এরা সফটওয়্যার কেন বলছে, তার কারণ হচ্ছে এদের এই যে বললাম পুনর্জন্ম, ব্যক্তিগত পুনর্জন্মের একটা ভ্রান্ত ধারণা, সেটাকে তো প্রতিস্থাপন করতে হবে। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে এরা কি বলে যে গত জন্মের কর্মের ফল এই জন্মে পাচ্ছে, বা এই জন্মে যে কর্মগুলো করছে সেগুলো পরের জন্মে পাবে। আমার একটা সিম্পল প্রশ্ন রয়েছে, একদম অতি সিম্পল প্রশ্ন, বাচ্চা ছেলের মতো, রাইট? আমার এই জন্মে হাত পুড়ে যাবে বা আঙুল পুড়ে যাবে, সেটা কি পরের জন্মে গিয়ে আমি তার ইয়ে পড়বে, ফোসকা পড়বে? আমার এই জন্মে তেষ্টা পাবে, আমি কি পরের জন্মে গিয়ে তার জন্য জল পাবো? বোঝাতে পারছি বিষয়টা? আমার এই জন্মে কেটে যাবে, তাহলে কি আমার পরের জন্মে গিয়ে রক্ত পড়বে? এটাকে কি কর্মফল বলে? যদি এটাকে কর্মফল বলে তাহলে প্রচণ্ড ভুল ধারণা। এটা হচ্ছে প্রকৃতির ব্যালেন্স। যখন পুড়বে তখনই ফোসকা পড়বে, যখন কাটবে তখনই রক্ত পড়বে, যখন তেষ্টা পাবে আমার তখনই জল খেতে হবে। এই নয় যেগুলো গিয়ে পরের জন্ম হবে। কিন্তু এদের এই যে বক্তব্য যেটা, যে আমি এই জন্মে যে কাজ করব সেটা পরের জন্মে গিয়ে ফলাফল পাবো, তো এই জন্যে এরা এই আত্মাকে কম্পিউটারে কখনো সফটওয়্যার বা কখনো টর্চের ব্যাটারি, এই সমস্ত আলতু ফালতু জিনিসের সঙ্গে তুলনা করে দেয়। কারণ কি? কারণ এদের বক্তব্য হচ্ছে এটাই যে আমরা এই যে শরীর প্রাপ্ত হয়েছি, আমাদের এই যে শরীর, মানুষের শরীর হোক বা যে কোনো প্রাণীর শরীর হোক, বিষয়টা হচ্ছে এইটাই যে সমস্ত প্রাণী এই পঞ্চতত্ত্ব থেকেই উৎপন্ন হচ্ছে এবং মৃত্যুর পর সমস্ত প্রাণী এই পঞ্চতত্ত্বের মধ্যেই মিলে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে, ধুলো হয়ে যাচ্ছে, আকাশ, জল, বায়ু সমস্ত কিছুর মধ্যে মিশে যাচ্ছে, আগুনের মধ্যে মিশে যাচ্ছে। এই পঞ্চতত্ত্ব ভ গ ব অ ন, ভূমি, গগন, বায়ু, অগ্নি, নীর, এই পঞ্চতত্ত্ব থেকে সৃষ্টি হচ্ছে সমস্ত প্রাণী, আর এই পঞ্চতত্ত্বের মধ্যেই মিলে যাচ্ছে। তো ব্যাপার হচ্ছে যখন পঞ্চতত্ত্বের মধ্যে মিলে যাচ্ছে, সে যখন আকাশ হয়ে গেল, মানে ফাঁকা স্থান হয়ে গেল, মাটি হয়ে গেল, ভূমি হয়ে গেল, জল হয়ে গেল, আগুন হয়ে গেল, বা এই সমস্ত তত্ত্বের মধ্যে মিশে গেল, তখন তার মেমোরি থাকার কথা নয়।
তাহলে সে পরের জন্মে সেই জিনিসগুলোকে কি করে ক্যারি ফরওয়ার্ড করবে? তো তাদের বক্তব্য হচ্ছে কি না, তার শরীর নয়, তার আত্মা সেইগুলোকে ক্যারি ফরওয়ার্ড করবে। তো আত্মা ওই জিনিসগুলোকে ধরে রাখে, নিয়ে পরের জন্মে সেই জিনিসগুলোকে আবার তার বডির মধ্যে রিলিজ করে দেয় বা তার মধ্যে রিলিজ করে দেয়, রাইট? তাহলে এখানে আবার ভগবদ্গীতার ব্যাখ্যা আসছে, আত্মাকে বলা হচ্ছে নিরাকার নির্বিকার। আত্মা নিরাকার নির্বিকার। আত্মার মধ্যে যদি কোনো আকার না থাকে তাহলে আত্মার মধ্যে কোনো বিকারও নেই, আর তার মধ্যে যদি কোনো বিকার না থাকে তাহলে তার মধ্যে কোনো মেমোরি নেই, ধরে রাখার কোনো বিষয়বস্তু নেই। তাহলে সেই বিষয়বস্তুগুলোকে ধরে রাখবে কিভাবে? পুনর্জন্ম হয়, আমি এর আগে বহুবার ব্যাখ্যা করেছি, পুনর্জন্ম সত্য। এই যে আমরা টেন্ডেন্সিগুলো রিলিজ করছি, আমাদের মধ্যে যে সমস্ত টেন্ডেন্সিসগুলো থাকে সেগুলো আমরা প্রতিনিয়ত কিন্তু টেন্ডেন্সিগুলোকে রিলিজ করছি। কীরকমভাবে? যেমন আমি এই যে বক্তব্য রাখছি, কেউ ছবি আঁকছে, তো তার ছবি আঁকার মধ্যে তার টেন্ডেন্সিকে সে বোঝানোর চেষ্টা করছে। কেউ গান রচনা করছে, সঙ্গীত শিল্পী, তো ধরুন সে একটা কোনো একটা গান ক্রিয়েট করলো, তো তার গানের মধ্যে তার থটসগুলোকে সে এক্সপ্রেস করার চেষ্টা করছে, রাইট? তো এরকমভাবেই প্রত্যেকটা ব্যক্তি তার কর্মের মাধ্যমে, কেউ একজন হাউসওয়াইফ কারোর না কারোর সঙ্গে তো কথা বলে, প্রশ্ন উঠতেই পারে যে আপনি তো এখানে একজন গায়ক, একজন যে স্পিকার, এদের বক্তব্য দিলেন, তা হাউস ওয়াইফ সে কী করবে? কারোর না কারোর সঙ্গে তো কথা বলে, প্রত্যেকটা মানুষ কারোর না কারোর সঙ্গে তো কথা বলে। কথা বলা মানে কি? thoughts এক্সচেঞ্জ করা। তো মানুষ কি করে বেসিক্যালি তার টেন্ডেন্সিসগুলোকে বা তার প্রবৃত্তিগুলোকে তার থটসের মাধ্যমে এক্সপ্রেস করে বা ছড়িয়ে দেয় বলতে গেলে। সেই thoughts কোনো না কোনো মানুষ গ্রহণ করবে, কখনো না কখনো গ্রহণ করবে, ম্যাক্সিমাম সময় গ্রহণই করে। তো এই যে টেন্ডেন্সিসগুলো যে এক্সচেঞ্জ হচ্ছে, এটাকে বেসিক্যালি বলে পুনর্জন্ম। বা এই যে পুরো জন্মের যে সাইকেলটা যেটা বোঝালাম আমি এতক্ষণ, যেটা এক্সপ্লেন করলাম, এই যে পঞ্চতত্ত্বের মধ্যে মানুষ প্রত্যেকটা প্রাণী মিশে যাচ্ছে এবং এই পঞ্চতত্ত্ব থেকে আবার প্রাণ সৃষ্টি হচ্ছে বা প্রকৃতি সৃষ্টি হচ্ছে। তো এই যে সার্কেল চলতে থাকছে, এটাকে পুনর্জন্ম বলা যেতেই পারে, এটাই তো আসল পুনর্জন্ম। কিন্তু এই পুনর্জন্মের সিদ্ধান্তের মধ্যে
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
কিন্তু এই পুনর্জন্মের সিদ্ধান্তের মধ্যে কোনো ব্যক্তির ব্যক্তিগত সিদ্ধান্ত, এটা পুরোপুরি ভ্রান্ত, এটা সম্ভব নয়। পুনর্জন্ম অবশ্যই রয়েছে, কিন্তু ব্যক্তির ব্যক্তিগত পুনর্জন্ম সম্ভব নয়। তো আত্মাকে বুঝতে হলো এই জন্য এই আত্মাকে আলতু ফালতু জিনিসের সঙ্গে কম্পেয়ার করলে চলবে না। আমি একবার আত্মা বোঝাতে গিয়ে বা আত্মাকে ব্যাখ্যা করতে গিয়ে ব্যাখ্যা করতে গিয়ে মানে আমি এর আগে যতবার আত্মাকে ব্যাখ্যা করেছি আমি এটাই বোঝানোর চেষ্টা করেছি যে আত্মাকে বোঝা সম্ভব নয় আলটিমেটলি। তো এরকমভাবে একবার ব্যাখ্যা করতে গিয়ে যে কেন আত্মাকে বোঝা সম্ভব নয়, বা অন্যভাবে বলতে গেলে আত্মার ব্যাখ্যা কী, এটা ব্যাখ্যা করতে গিয়ে আমি এটা বলেছিলাম যে আত্মাকে সময়ের সঙ্গে তুলনা করা যেতে পারে।
যদিও সময় একটা ভৌতিক বস্তু, কেন সেটা বোঝাচ্ছি। সময় একটা ভৌতিক বস্তু, কেন সময় ভৌতিক বস্তু বললাম সেটা বোঝাচ্ছি। ব্যাপার হচ্ছে আত্মাকে সময়ের সঙ্গে একটা তুলনা করা যেতে পারে, তার মানে সময়ের সঙ্গে আত্মার একটা কি বলবো মানে মানে সময়কে এক্স মানে কি বলবো বিষয়বস্তু হিসাবে ভেবে আত্মাকে বোঝার চেষ্টা করা বা আত্মাকে কেন বোঝা সম্ভব নয় সেটা বোঝার চেষ্টা করা সম্ভব। যেমন আমি বলেছিলাম যে আমরা প্রত্যেকেই হচ্ছে এক একটা ঘড়ি, আমরা প্রত্যেকটা প্রাণী, মানুষ ইনক্লুডিং মানুষ সহ যত প্রাণী রয়েছে, আমরা প্রত্যেকে এক একটা ঘড়ি, রাইট? আর আত্মা হচ্ছে সময়। এবার আমার প্রশ্ন হচ্ছে যে সময় কি শুধুমাত্র ঘড়ির মধ্যেই রয়েছে বা ঘড়িগুলোর মধ্যেই রয়েছে? না, সময় সর্বত্র বিরাজমান। দেখুন আত্মাকেও আত্মাকেও সেরকমভাবেই ব্যাখ্যা দেওয়া হচ্ছে ভগবদ্গীতাতে যে আত্মা সদা সর্বত্র বিরাজমান। বুঝাতে পারছি তো? কৃষ্ণ যখন অর্জুনকে বলছে যে তার পিতামহ ভীষ্ম বা কৌরবদেরকে বা তার ওই কৌরবদের দলে যারাই বা যুদ্ধ করছে তাদেরকে মেরে ফেলতে, তখন অর্জুন সেটা করতে পারছে না। শুনে ওর কৃষ্ণের এই কথা শুনে বা অর্জুন যখন যুদ্ধ করবে বলে যুদ্ধের ময়দানে এসেও কি বলছে, আমি আমার তীরধনুক নামিয়ে দিলাম, গান্ডীব, আমার পক্ষে যুদ্ধ করা সম্ভব নয়, আমার হাত পা কাঁপছে, আমার ঠোঁট কাঁপছে, আমার স্কিন জ্বালা করছে, আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমার পুরো বডি কম্পিত হচ্ছে, আমার শরীর জ্বালা করছে, চামড়া জ্বালা করছে, আমি পারবো না যুদ্ধ করতে। তো অর্জুন কি ভাবছে? অর্জুন ভাবছে যে কৃষ্ণ বলেছে অর্জুনকে সময়কে ধ্বংস করে দিতে। না, সময়কে ধ্বংস করা সম্ভব নয়, এমনকি সময়কে থামিয়ে দেওয়া সম্ভব নয়। কৃষ্ণ বলেছে অর্জুনকে নির্দিষ্ট কয়েকটা ঘড়িকে ধ্বংস করতে, সময়কে নয়। কেন? কারণ ধরে নিন ওই ঘড়িগুলো ক্ষতিকারক ঘড়ি, ঘড়ির কাঁটা tick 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 করে সবসময় ঘুরতে থাকে। তো ধরে নিন ওই কৌরবরা যারা এক একটা প্রত্যেকে ঘড়ি, তারা কি করছে, তারা এক পাক এক পাক করে ঘুরছে আর এক একটা মানুষের গলা কেটে দিচ্ছে। তো কৃষ্ণ বলছে এই ঘড়িগুলোকে আমি বহুবার বোঝানোর চেষ্টা করেছি, অনেকবার বোঝানোর চেষ্টা করা হয়েছে, এরা বুঝতে রাজি নয়, এরা এই প্রকৃতির ক্ষতি করছে, এরা এই মানবতার ক্ষতি করছে, এই এই ঘড়িগুলো ক্ষতিকারক ঘড়ি, এই ঘড়িগুলোকে ধ্বংস করতে হবে। আর অর্জুন কি ভেবেছে? সময়কে ধ্বংস করতে হবে। কেন? কারণ অর্জুন এটা ভেবে বসে আছে যে প্রত্যেকটা ঘড়ির নির্দিষ্ট নির্দিষ্ট আলাদা আলাদা একটা সময়, যেটা আমরা ভাবি যে প্রত্যেকটা ঘড়ি নির্দিষ্ট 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 একটা আলাদা আলাদা সময়, মানে প্রত্যেকটা প্রাণীর একটা নির্দিষ্ট নির্দিষ্ট আলাদা আলাদা অহমবৃত্তি, যেটা আসলে আত্মা নয়, যেটাকে আমরা আত্মা বলি বা যেরকমভাবে এরকমভাবে বোঝানো হয় যে আত্মা হচ্ছে সফটওয়্যার। তো সফটওয়্যার কি করে? সফটওয়্যার তার নিজস্ব কিছু গুণাবলী আছে। তো সেই গুণাবলী সেই সফটওয়্যারকে আপনি যে কম্পিউটারে লাগাবেন বা যে ল্যাপটপে লাগাবেন বা যে মোবাইলে লাগাবেন, সেই সফটওয়্যার সেই গুণাবলীগুলো কিন্তু বহন করে। কিন্তু সময়ের পক্ষে সেটা সম্ভব নয়, <laughs> কারণ সময় সমস্ত ঘড়ির জন্যই সমান।
তো আত্মাও ঠিক সেরকম টাইপের। এবার কেন বলি যে আমি বললাম যে এই সময় একটা ভৌতিক বিষয়, এটাকেও আত্মা হিসাবে ঠিকভাবে ধরে ফেলা ভুল হবে, একদম আত্মা হিসাবে ধরে ফেললে হবে না। কারণ ওই যে আমি আবার বলে দিচ্ছি, গীতাতে বলা হয়েছে আত্মা অবদ্ধ। তো আত্মা কেন অবদ্ধ সেটা এবার বুঝুন। এটা বোঝাচ্ছি যে সময় কেন ভৌতিক বিষয়। তো সময় কেন ভৌতিক বিষয় সেটা যদি বুঝতে পারছেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আত্মা কেন অবদ্ধ। এতক্ষণ কি বললাম, মানে কি বোঝালাম, যে আত্মাকে বুঝতে গেলে সব থেকে বেস্ট এক্সাম্পল এখনো পর্যন্ত আমার উপলব্ধি করা সময়, এর থেকে বেটার আমি কোনো কিছু পাইনি। তো সময় কেন ভৌতিক বিষয় সেটা বুঝুন, তাহলে বুঝে যাবেন যে আত্মাকে কেন বোঝা সম্ভব নয়। তো সময় ভৌতিক বিষয় কেন? সময় ভৌতিক বিষয় হচ্ছে এই জন্যেই, কারণ আমরা যেটাকে সময় বলি, আধ্যাত্মিক ভাষায় যেটাকে কাল বলা হয়, তো আমরা চলতি ভাষায় যেটাকে সময় বলি, তো সময় বা কাল বেসিক্যালি কি? সময় হচ্ছে বেসিক্যালি এটাই যে সূর্যকে প্রদক্ষিণ করে পৃথিবী তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে এবং তার জন্য পৃথিবীর সময় চেঞ্জ হচ্ছে, দিন হচ্ছে, রাত্রি হচ্ছে, সকাল হচ্ছে, বিকেল হচ্ছে, সন্ধ্যাবেলা হচ্ছে। তো পৃথিবীর সময় চেঞ্জ হচ্ছে কেন? কারণ পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে ঘুরছে। তাই এই প্রদক্ষিণ করে ঘুরতে ঘুরতে পৃথিবীর যে দিকটা আলো পাচ্ছে সূর্য, সেই দিকটা হচ্ছে দিন, আর যে দিকটা আলো পাচ্ছে না সেই দিকটা হচ্ছে রাত্রি। তো এটাকে বেসিক্যালি আমরা সময় বলি। এবার দেখুন, এটাকে যদি আমরা সময় বলিও তাহলে এটা কতটুকু বিষয়? এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে কোটি কোটি গ্যালাক্সির মধ্যে কোনো একটা গ্যালাক্সিতে কোনো একটা সূর্য ছোট মতো, এরকম কত সূর্য রয়েছে গ্যালাক্সিতে তার নয় ঠিক। আমি কি বললাম, আমরা আমাদের গ্যালাক্সি ফাইভ পার্সেন্টও খুঁজে বের করতে পারিনি। তো আমাদের এই গ্যালাক্সিতে যে এরকম কত সূর্য রয়েছে, কত সোলার সিস্টেম রয়েছে আমাদের ধারণাই নেই। অন্যান্য গ্যালাক্সির কথা তো বাদে দিন, এরকম কোটি কোটি অগণিত গ্যালাক্সি রয়েছে। তো এরকম কোটি কোটি অগণিত গ্যালাক্সির মধ্যে কোনো একটা গ্যালাক্সিতে কোনো একটা সোলার সিস্টেমের মধ্যে কোনো একটা গ্রহ ঘুরপাক খাচ্ছে, অর্থাৎ এই পুরো বিষয়টার মধ্যে ছোট্ট এক টুকরো বালির দানা মতো এরকম টাইপের, কাঁকড়ও নয় বালি। সময় হচ্ছে এইটুকু বিষয়। ওই জন্য বললাম সময় হচ্ছে ভৌতিক বিষয়। তাহলে বুঝুন, এত বড় গ্যালাক্সির, এত বড় বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে, এত কোটি কোটি গ্যালাক্সির মধ্যে একটা গ্যালাক্সির, সেই গ্যালাক্সির মধ্যে যেরকম কত সূর্যলোক রয়েছে, কত সোলার সিস্টেম রয়েছে তার নেই ঠিক, তো তার মধ্যে একটা সোলার সিস্টেম, তার এইটুকু বিষয়টা হচ্ছে সময়। অর্থাৎ একটা মরুভূমির মধ্যে যতগুলো বালি রয়েছে, যেটা গুণে শোনা গুণে মানে গুণে বের করা সম্ভব নয়, তার মধ্যে একটা বালি, সেই একটা বালিরও আবার কোটি কোটি ভাগের একটা ভাগ, এইটুকু হচ্ছে সময়। বোঝাতে পারছি? আত্মাকে ব্যাখ্যা করতে গিয়েও এখনো পর্যন্ত সব থেকে যেটা বড় এক্সাম্পল আমার উপলব্ধি অনুযায়ী সময়, সেটা হচ্ছে এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে কীরকম টাইপের বিষয় না, একটা পুরো মরুভূমির মধ্যে একটা বালির কণা, তারও কোটি কোটি বা লক্ষ লক্ষ ভাগের এক ভাগ। বুঝতে পারছেন যে সময় কতটুকু বিষয়?
তো ঠিক সেরকমই আত্মাকে বোঝাতে গিয়ে যে সর্বশ্রেষ্ঠ এখনো পর্যন্ত উদাহরণ যেটা আমার মাথায় এসছে সময়, সেটা হচ্ছে এইটুকু মতো বিষয়। তাহলে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের সময় আমরা
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
তাহলে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের সময় আমরা কি করে ক্যালকুলেট করব? পসিবল নয়। অর্থাৎ ভৌতিক বিষয়টাকে আমরা ক্যালকুলেট করতে পারছি না, তো তার বাইরে যেটা আত্মা, যেটা সত্য, সেটাকে আমরা কি করে ক্যালকুলেট করব? কোনো অ্যাঙ্গেল থেকে সম্ভব নয়, কোনো রকমভাবে পসিবল নয়। এরকম এই জন্যই বলা হয়েছে, শুধুমাত্র এই জন্যই বলা হয়েছে যে আত্মা হচ্ছে অবদ্ধ, আত্মা হচ্ছে অব্যক্ত। সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে এইটাই যে আমরা এই যে ভগবদ গীতার যে সমস্ত জ্ঞানগুলো রয়েছে সেগুলো অতি মূল্যবান জ্ঞান, অতি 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 মূল্যবান জ্ঞান। আমাদের এই সামাজিক বিষয়বস্তু, আমাদের সম্পর্ক, আমাদের ইন্দ্রিয়, আমাদের চিন্তাভাবনা, তারও উপরে, তারও উপরে, তারও উপরে, তারও উপরে, কতবার বলবো তারও উপরে, যতবার বলবো আমার বলে শান্তি পাবো না আমি, এতটা উপরের জ্ঞান, এতটা উচ্চমানের জ্ঞান। তো বিষয় হচ্ছে এইটাই, মানে মানে আমাদের দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এইটাই যে ভগবদ্গীতার এই সমস্ত উন্নত জ্ঞানগুলোকে আমরা আমাদের এই ক্ষুদ্র সামাজিক জ্ঞানের সঙ্গে তুলনা করার চেষ্টা করি। হ্যাঁ, এবং আমাদের আমাদের এই যে ক্ষুদ্র বুদ্ধি, এই ক্ষুদ্র বুদ্ধি দিয়ে ওই ভগবদ্গীতার জ্ঞানগুলোকে কোনো না কোনো রকমভাবে আমরা আমাদের ইন্টারেস্ট অনুযায়ী, আমাদের স্বার্থ অনুযায়ী সামাজিকভাবে প্রয়োগ করে সেটাকে প্রমাণ করার চেষ্টা করি। এটাই হয়ে যাচ্ছে ভুল। bhagavat gita কখনো সমাজের মতো করে চলবে না, সমাজকে চলতে হবে ভগবদ্গীতার মতো করে। তাই বলে এটা ভেবে নেবেন না যে সমাজের শত্রু হচ্ছে bhagavat gita, না, বা আসলে bhagavat gita সমাজের বন্ধু। bhagavat gita সমাজকে উন্নত করার জন্য, অনুন্নত করার জন্য নয়। কিন্তু আমরা সেই ভগবদ্গীতার জ্ঞানকে অনুন্নত করার জন্য আমরা আমাদের ক্ষুদ্র বুদ্ধিকে বারবার ব্যবহার করতে চাই, ওই জন্য আমরা বারবার বিফল হয়ে যাই। যেটার জন্য আমি বারবার বলতে থাকি, আমার প্রথম দিকে কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে আত্মা হচ্ছে মন আর বুদ্ধির কম্বিনেশন। অনেক লোকের সমস্যা হয়ে গেছিলো তাদের, আপনি ঘোড়ার ডিম কিছুই জানেন না, আপনি আত্মাকে মন আর বুদ্ধি বলে দিলেন। <laughs> এই এতক্ষণ যে ব্যাখ্যাটা করলাম, এই ব্যাখ্যাটা উপলব্ধি করতে গেলে আপনাকে কি ব্যবহার করতে হবে? হাত, পা, চোখ, কান, নাক, মুখ, নাকি মন এবং বুদ্ধি? মন এবং বুদ্ধি আপনাকে বিচার করতে হবে, আপনাকে চিন্তন করতে হবে, আপনাকে মনন করতে হবে, আপনাকে মনোমন্থন করতে হবে। অর্থাৎ মন আর বুদ্ধিকে কাজে লাগাতে পারলেন কি পারলেন না, মানে মন আর বুদ্ধিকে কাজে লাগাতে হচ্ছে কি হচ্ছে না এখানে। এবার যে ব্যক্তি তার মন এবং বুদ্ধিকে যত উন্নতভাবে এখানে লাগাতে পারবে, এটাকেই বলে মেডিটেশন, কিন্তু সে আত্মাকে তত বেশি উপলব্ধি করতে পারবে। শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে না, সম্ভব নয়, কিন্তু তত বেশি উপলব্ধি করতে পারবে। কেন? কারণ আত্মা হচ্ছে একটা ইনফিনিটি, ওই পর্যন্ত যাওয়া পসিবল নয়, ইনফিনিটি, যা শেষ নেই।
তো যে তার মন এবং বুদ্ধিকে যত উন্নতভাবে এখানে মনন করতে পারবে, সে আত্মাকে তত বেটারভাবে উপলব্ধি করতে পারবে একটা লেভেল পর্যন্ত। আর ঠিক এই কারণে আমি এটাও বলেছিলাম, যখন আমার এই বাস্তব জীবনে গীতা নামক যে স্পেশাল সিরিজটা আমি শুরু করেছিলাম, তখন আমি এটাও বলেছিলাম, দেখবেন এই ভিডিওর মাঝখানে মাঝখানে প্রায়ই অ্যাডও আসতে থাকে, হ্যাঁ, যে অর্জুন হয়ে প্রকৃত গীতাকে বুঝতে শিখুন। আমি বারবার এটাই বলি যে গীতা বুঝতে গেলে অর্জুন হতে হবে, অর্থাৎ মন আর এবং বুদ্ধিকে, আপনার মন এবং বুদ্ধিকে উন্নত করতে হবে, তবেই আপনি অর্জুন হবেন। তো যে ব্যক্তি অর্জুন নয় সে গীতাকে বুঝতে পারবে না। গীতাকে বুঝতে হলে বা গীতার জ্ঞান বুঝতে হলে ব্যক্তিকে আগে অর্জুন হতে হবে। সে দুর্যোধন হয়তো পারবেই না, সম্ভব নয়, এমনকি দ্রোণ বা কর্ণ বা পিতামহ ভীষ্ম হয়েও সে গীতাকে বুঝতে পারবে না। আর ঠিক এই কারণেই srikrishna শুধুমাত্র অর্জুনকেই গীতা বুঝিয়েছিলেন, আর কাউকে নয়, এমনকি যুধিষ্ঠিরকেও নয়, সত্যবাদী যুধিষ্ঠির, দানবীর কর্ণ, তাদেরকেও নয়। তো গীতা বুঝতে হলে অর্জুন হতে হবে, অর্থাৎ মন এবং বুদ্ধিকে উন্নত করতে হবে। আর মন আর বুদ্ধিকে উন্নত করতে হবে মানে আমি কি বলতে চাইছি এখানে, সম্পূর্ণ সমর্পণ করতে হবে। আমার ব্যক্তিগত টেন্ডেন্সি, সেটার মধ্যে যেন আমার মন এবং বুদ্ধি ফেসে না যায়। বেসিক্যালি মুক্তি মানে কি? টেন্ডেন্সিস থেকে মুক্তি, আমার এই প্রবৃত্তিগুলো থেকে মুক্তি, নিস্তার পেয়ে যাওয়া, সেটাকেই বলে মুক্তি। তো কোনোরকমভাবে আমার টেন্ডেন্সিগুলো যেন আমার মন এবং বুদ্ধিকে প্রভাবিত না করতে পারে, তার জন্য কি করতে হবে? আমার মন এবং বুদ্ধিকে সম্পূর্ণভাবে ওই সত্যের কাছে সমর্পণ করতে হবে, যে ইনফিনিটি, যাকে আমি ধরতে পারবো না, অর্থাৎ কমপ্লিট স্যারেন্ডার, যেটা অর্জুন করেছিল একমাত্র, আর কেউ না। তো তার পক্ষে কিছুটা হলেও আত্মা বা বোঝা, আত্মাকে বোঝা বা পরমাত্মাকে বোঝা বা সত্যকে বোঝা বা ব্রহ্মকে বোঝা পসিবল। বাকি কারো পক্ষে সম্ভব নয়। বাকির এরকম টাইপের ভুলভাল যুক্তি দিতে থাকবে, কেউ বলবে ওই কম্পিউটার সফটওয়্যারের মতো, বা কেউ বলবে টর্চে ব্যাটারির মতো, বা কেউ বলবে গাড়ির ইঞ্জিনের মতো, এরকম টাইপের। তো এই সমস্ত আলতু ফালতু বিষয়গুলো থেকে বেরিয়ে আসুন, কমপ্লিট স্যারেন্ডার করতে হবে, অর্জুন হতে হবে, তবেই গীতা বুঝতে পারবো, তবেই কিছুটা হলেও আত্মাকে অর্থাৎ সেই ব্রহ্মকে আমরা বুঝতে পারবো। তাছাড়া কোনো দিনই কিছুতেই সম্ভব নয়।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।